জাতীয়তাবাদী ছাত্রদল করে উঠে আসা আমার শ্রদ্ধাভাজন প্রধান অতিথি মিলন ভাই, পাশে উপবিষ্ট আমার রেহান ভাই, উনিও ছাত্রদল করে উঠে আসা সৈনিক। আর এক ঝাঁক নেতৃত্ব আছে যাদের নাম বলতে গেলে আমার সময়টা কিল হয়ে যায়, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সাথী ভাই, আর সময় খুব কম। আজকে আমরা এখানে যে ঐক্যের ভূমিকা রেখেছি, আমি সভাপতি হিসাবে সব সদস্যকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি যেই কথাটি বলতে চাই সাথী ভাইরা, 91 সালে কবির হোসেনের নেতৃত্বে যে দামড়ার বাছুরগুলা নির্বাচন করেছিলেন, আজকে আমি লক্ষ্য করছি তাদের কারো দাড়ি কারো চুল সাদা হয়েছে, কিন্তু একেবারে যে অথর্ব হয়েছেন এটা হন নাই। আজকে আপনাদেরকে ভাবতে হবে যে আমাদের এই নির্বাচনে একটি জিনিস মাথায় রাখতে হবে, নির্বাচনে ভোট এবং অর্থ কারো কাছে বেশি হয় না। আমাদের ভোট যেভাবেই হোক বৃদ্ধি করতে হবে, এটা আমাদের টার্গেট থাকতে হবে। সেই লক্ষ্যে আজকের এই অনুষ্ঠান যারা করেছেন আমি ধন্যবাদ জানিয়ে আমি আর একটি কথা বলতে চাই। আমার কানে এসেছিল, আমি হয়তো বলতে চাই না, তারপরেও না বললেই নয়, যে বিএনপিরাই নাকি বিএনপিকে ভোট দেবে না। আজকে থেকে ওনারা কি বলবে ভাই? আজকে ওদের মুখে চুনকালি, ঠিক কিনা? তাহলে এটা আমরা বুঝিয়ে দিয়েছি, জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক যারা, তারেক রহমান খালেদা জিয়ার নির্দেশের বাইরে তারা কোনো কাজ করে না, কোনো কাজ করে না। আজকে 2018 সালের নির্বাচনে আমার মিলন ভাই নির্বাচিত হতো কিনা, স্বৈরাচারী শেখ হাসিনা কৌশলে তার লাঠিয়াল বাহিনী এবং পুলিশ বাহিনীকে দিয়ে আজকে তাকে ব্যর্থ করে দিয়েছিল। সাথী ভাইরা, নির্বাচনকে ব্যর্থ করে দিয়েছিল। আজকে উনাকে ক্যান্ডিডেট দিয়েছে। আমরা হয়তো কেউ কেউ আশা করেছিলাম, আশাটা খুব যে খারাপ তা না, আমাদের আরো সময় আছে। আমার ভাই নির্বাচিত হবে, সেই নির্বাচনে রাজশাহীতে 6টি আসন, সব আসনের চাইতে ধানের শীষের ভোট বেশি হতে হবে।
এটা আপনাদের মাথায় নিয়ে কাজ করতে হবে। আমরা যারা রায়হান ভাইয়ের সাথে ছিলাম, আমরা যে কোনো ব্যাপারে আমাদেরকে বলবেন, ভোটের ব্যাপারে আমাদেরকে যদি আরো ত্যাগ স্বীকার করতে হয়, আমরা প্রস্তুত আছি। তারপরেও যারা নিজের দলের বাইরে কোনো চাকরি বাকরি, কোনো বিচার বিষয় নিয়ে যদি কথা হয়, তারা দলের বাইরে যায় না। তারা যদি দেশের দায়িত্ব নেয়, তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে, এটা ভেবে আরো সভা হবে। সেই সভাগুলো নিয়ে আমি জামাত ইসলামের ব্যাপারে কথা বলবো। আজকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে ধানের শীষের ভোট করার আহ্বান জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সাথী ভাইরা, সবার মন ঢাকায়, যেহেতু আমাদের দেশ রত্ন আমাদের তারেক রহমান আমাদের মাঝে 25 তারিখে আসবেন, সবার মন ঢাকায়। অতএব আমি আর বিরক্ত করছি না। ধন্যবাদ সবাইকে।